এদিকে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল, অথচ বাইকটা এখানেই আনিয়ে রেখেছে। আশ্চর্য মানুষ কিন্তু। এ কি, এই রিংটোনটা তো আমার ফোনের না। স্যার ফোন করছেন, কিন্তু এই ফোনটা তো নতুন, এটা তো আমার ফোন না। হ্যাঁ স্যার।
আজ থেকে এটা তোমার নতুন ফোন, নাম্বার একই আছে।
কিন্তু স্যার আমার ফোনটা?
ওটা আমার কাছে আছে। তুমি পালানোর সময় ওটা পড়ে গিয়েছিল।
আজ আমার কাছে ফোনটা থাকা খুব দরকার ছিল স্যার। ওই ফোনের মধ্যে প্রমাণ ছিল যে রাতুল মামা আসলে।
শান্ত হও সরোজিনী, আমি জানি তোমার ফোনে প্রমাণ আছে, কিন্তু আজ তুমি একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেছো সরোজিনী। একটা কথা মনে রেখো, যদি তুমি এখনই এই বিষয়ের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ো তাহলে তোমার বড় উদ্দেশ্য কোনোদিনই সাধন হবে না।
মানে?
তুমি এই লোকটার এগেনস্টে এখনো কোনো প্রমাণ দিতে পারোনি। যদি দিয়ে ফেলতে ওর কি হতো জানি না, কিন্তু ওরা এতটাই ক্ষমতা ধরে যে তোমার কি হতো সেটা আমি আন্দাজ করতে পারছি। শুধু সাহস থাকলে চলবে না সরোজিনী, যাদের বিরুদ্ধে তুমি লড়াইয়ে নেমেছ তাদের বিরুদ্ধে প্রতিটি চাল তোমাকে দাবা চালের মতো চালতে হবে। কোনো বড় দান দেবার জন্য দরকার হলে আড়াই ঘর পেছবে। ছোট লড়াই জিততে গিয়ে বড় লড়াইটার কথা ভুলে যেও না সরোজিনী। ভুলে গেলে তোমার পরিণতি তোমার বাবার মতোই হবে। তুমি যদি নিজেই টিকে থাকতে না পারো তাহলে কিসের লড়াই? শত্রু নারী নক্ষত্র আগে চেনো, তারপর তার সাথে কনফ্রন্টেশনে যাও। না হলে তোমার এই জোগাড় করা প্রমাণ ঘুরিয়ে দিতে ওদের 2 মিনিটও লাগবে না। মনে নেই বর্ধমান রাজকুঞ্জে তুমি যা দেখেছিলে আর পুলিশের সামনে যা এসেছিল দুটো কি এক ছিল?
কোথায় কি? এখানে তো কিচ্ছু নেই, নাথিং।
আশা করি বুঝতে পারছো, খেলা এখানে অনেক জটিল। তোমাকে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হবে, বুদ্ধি করে ফেলতে হবে।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।